Ice cream.
আচ্ছা, আইসক্রিম। আর কি খাবি?
পকোড়া স্পেলিংটা বলো না।
পকোড়া, POKO, pakora. Pakora খাবে। আচ্ছা, ওই তো, যাই হোক, পকোড়া চিকেন।
পকোড়া চিকেন। চিকেনটা লিখলাম পকোড়া।
আচ্ছা, পকোড়া। তারপরে আর?
Number 3।
Number 3, হ্যাঁ, নাম্বার 3 কি? নাম্বার 3 কি বলো?
মোমো।
মোমো। দেখি। আচ্ছা, তিনটে হলো। আর আর কি খাবি?
রোল।
কি roll?
Egg roll.
Egg roll. আচ্ছা,
Roll, roll, ROL roll.
ROLL।
ROLL roll.
আচ্ছা, রোল খাবি। তারপরে আর আর কি খাবি? পেস্ট্রি। আচ্ছা, নাম্বার 6, নাম্বার 6-এ কি খাবি? ভাবো ভাবো, বলো।
জুস.
জুস খাবি? এতগুলো, এত কিছু খেতে পারবে?
জুস.
আচ্ছা, তার মানে এগুলো কি হবে? এগুলো কি হবে? হ্যাঁ,
7।
নাম্বার, আচ্ছা, এটা কি চিলড্রেন্স ডেতে পার্টি হবে স্কুলে, তাই তো? আবার মনে পড়েছে। এটা কি? এটা কি?
Rice.
Rice. আবার রাইসও খাবি? আচ্ছা, দেখি এবার লিস্টটা একটু সবাইকে দেখা।
না, আরো খাবো।
ও, আরও খাবি? আর কি?
Chicken, chilli chicken.
Chilli chicken.
Chilli chicken স্পেলিংটা বলো। LY chilli.
Chicken.
Chicken.
CHICKEN, chicken.
CHI CHIC।
C C লেখো।
আর একটা C।
কেন।
KEN Ken. Chilli chicken.
এইবারে হয়ে গেল নাম্বার 8।
POP pop.
বাবা, কত খাবার!
Corn, CON corn.
CORN, corn.
CORN corn, popcorn.
হয়ে গেছে কিন্তু, আর নেই, লিস্ট খতম।
Number 10।
List কত? নাম্বার 10 কি?
Chowmein.
Chowmein. লেখ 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 লেখ, তাড়াতাড়ি লেখ।
Chowmein.
এবার লিস্ট খতম কর, আর নেই।
Number noodles, noodles
এবার ও নুডলস আর চাউমিন একই। এবার দেখি লিস্টটা দেখি, কি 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 লিস্ট করলি দেখি।
একদম।
দেখি লিস্টটা এখানে পড়, লিস্টটা পড়ে পড়ে বল কি কি আছে প্রথমে।
Ice cream, pakora, pakora, momo, roll, pastry, juice, rice, chilli chicken, popcorn, চাউমিন।
চাউমিন, বাবা এতগুলো খেতে পারবি? আর যা যেগুলো খেতে পারবি না কি করবি? কি করবি বল?
ভেতরে রেখে দেবো, টিফিন বক্সের ভেতরে।
কোন ভেতরে? টিফিন বক্সের ভেতরে করে বাড়ি নিয়ে চলে আসবি?
মাদেরকে খেতে বলছে।
ও মাদেরকে খেতে বলেছে?